মাঝে উপস্থিত হয়েছেন আজকে রাতে প্রথম পুরস্কারের গর্বিত মালিক, এই মোটরসাইকেলের গর্বিত মালিক। আমরা আগে দেখব যে উনি আসলে সঠিক মালিক কিনা, কারণ আমরা দেখব তার কাছে দলিল আছে কিনা। যার হাতে দলিল থাকবে সেই মালিক। 1 নম্বর টিকিটটা দিন। হ্যাঁ, চেক করেন। এখন না, আমি বলবো না, শেষে। সকলে লক্ষ্য রাখুন। এই আপনি এদিকে আসেন ভাইজান, এই যে, এই এদিকে আসেন, হ্যাঁ আসেন। আরে ভাই, এখন মোটরসাইকেল পাইছেন, কতজনে আপনার খোঁজ নেবে জানেন আপনি? একটু আমার দিকে তাকান, এদিকে আসেন। উপস্থিত মেলার মাঠে, মেলার বাইরে, পাড়ায়, মহল্লায়, টেলিভিশনে এবং মোবাইল ফোনের স্ক্রিনে যে যেখান থেকে সরাসরি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, ইউপিও টিভিতে সরাসরি দেখছেন, এই সেই টিকিট যার অপর পৃষ্ঠায় লেখা আছে, এই অংশটি নিজের কাছে রাখুন। উনি সঠিক অংশ ওনার কাছে রেখেছেন, লেখা আছে পুরস্কার নিতে হলে টিকিট সঙ্গে আনবেন। উনি সঠিক টাইমে আমাদের মাঝে পুরস্কার নিয়ে উপস্থিত হয়েছেন। এবার আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল রয়েছে কি না। টিকিটটি চেক হবে, চেক। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, নাম্বার 5160। হ্যাঁ বউ সুন্দরী, আপনি কেমনে জানেন? হ্যাঁ, ও আমি শুনছি এর বউ নাই সুন্দরী, আপনি কইলেন। আচ্ছা বাংলায় কোন আবার। টিয়া ঘ, নাম্বার 5160 এবং 3। Yes, correct. এবার দুটি অংশ এক করেন। আমরা গর্বিত মালিককে পেয়ে গেছি, যার হাতে দলিল সেই গর্বিত মালিক। হ্যাঁ, দুটি অংশ একত্রিত করার পর একটু দেখেন, এখানে দেখেন, তারপরে কথা বলি। আলম ভাই একটু হাই দেন তো, আজকে কেমন জানি বুঝছি না, ভোল্টেজের জন্য না, মানে আমি কথা বলছি আর সাউন্ড কমে যাচ্ছে, যত জোরে বলছি তত কমে যাচ্ছে। ফোন দিলেন তা কি করলো, জেনারেটর বাড়াইলো না? একটু হাই দেন ভাই, তাহলে কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, গা ঘেমে যাচ্ছে। ঠিক আছে, যাক, দুটি অংশ একত্রিত করার পর আমরা গর্বিত মালিককে পেয়ে গেছি। ভাই একটু এদিকে আসেন। এই প্রথম মালিকের সঙ্গে আমরা একটু কথা বলে জেনে নিই আসলে এই ব্যক্তি কোথা থেকে উড়ে এসে আপনাদের এই মোটরসাইকেলটা চিলের মতো ছোবল মেরে নিয়ে গেল। আপনারা তো অনেকে অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনারা এই ব্যক্তির ভাগ্যে আসলে এটা লেখা হয়ে গেছে আগে থেকে, আপনার কি করব। তো আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মাসুদ ফরহাজি।
মাসুদ ফরহাজি। আপনার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এখানে কোথায় থাকেন?
এখানে নোয়াবালি মার্কেট।
নোয়াবালি মার্কেট। আপনি কি করেন?
এখানে চাকরি করি গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন। বিয়ে শাদী করেছেন?
বিয়ে শাদী তো করছি।
কতদিন আগে করেছেন?
4 বছর।
বাচ্চা কাচ্চা হয়েছে? কয়টা?
একটা।
একটা? 4 বছরে মাত্র একটা? আমার মফিজ ভাই তো বছরে একটা করে দেয়।
বছরে একটা করে দেয় না, এটা হইতে পারে বছরে দুইবারও হইতে পারে, এত বউ পাঁচটা, বছরে দুইটা হইলে সমস্যা কি? তো যাই হোক, হ্যাঁ আমরা একটু মজা করছি আর কি। তো আপনার শ্বশুর বাড়ি থেকে কি আপনাকে মোটরসাইকেল দিয়েছিল?
না।
দেয়নি? কেন, দেওয়ার কথা ছিল না?
না না, ওইসব কোনো কথাই ছিল না।
ওইসব কোনো কথা ছিল না। আসলে আপনি ঠিক কাজ করেছেন, শ্বশুর বাড়ি থেকে কখনো আশা করবেন না। যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই দণ্ডনীয় অপরাধ। তা যৌতুক নেবেনও না, দেবেনও না। আর শ্বশুর বাড়িটা আশা করবেন কেন? আপনার যদি সামর্থ্য থাকে উপরওয়ালা আপনাকেই দিবে, শ্বশুর বাড়ির আশা করার দরকার নেই। কারণ আপনার শ্বশুর মশাই 18 বছর ধরে ওই কন্যা সন্তানটাকে অনেক কষ্ট করে মানুষ করে আপনার হাতে দিয়েছে, আর আপনি তাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছেন। আবার যদি তার উপরে চাপ দেন তাহলে সেটা অনেক অত্যাচার হয়ে যাবে। তাই এটা কাজ কেউ করবেন না, শ্বশুর বাড়ির আশা করবেন না। তো আপনি এই যে মোটরসাইকেলটি পেয়েছেন মামুন নামে, এই মামুনকে?
মামুন আমার ছোট ভাই।
এসেছে এখানে?
অবশ্যই।
কই একটু ডাক দেন তো, কোথায় সে মামুন ভাই, কোথায়? আসেন তো দেখি। ও আপনার পরিবারও এসেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সে ছোট ভাইটাকে একটু দেখি। এটা আপনার ছোট ভাই? আপনি কি করেন?
আমিও গার্মেন্টসে চাকরি করি।
একই গার্মেন্টসে দুই ভাই চাকরি করেন নাকি? তো আজকে কয়টা নিয়েছিলেন আপনি টিকিট?
এই 7-8টার মতো।
7-8টা মতো। প্রতিদিন কিনেন? দেখছেন, প্রতিদিন কিনেন। আপনি কি কিনেন?
আমিও প্রতিদিন 7-8টা কিনি।
7-8টা করে কিনেন। তো আজকে আপনি কিনে আপনার ছোট ভাইয়ের নাম লিখেছিলেন, আরো অনেকের নামই লিখেছেন। তো আচ্ছা, যদি আপনারা দীর্ঘদিন টিকিট কিনলেন, কোনো পুরস্কার পেলেন না, আজকে যদি অভিমান করে আপনারা টিকিট কাটাটা বন্ধ করতেন তাহলে কি মোটরসাইকেলটি পেতেন?
না না।
তাহলে আমার মনে হয় যে যে কয়দিন আছে যারাই রাগ করে চলে যাচ্ছে তারাই কি ভুল করছে, তাই না? রাগ করলেন তো হেরে গেলেন। যে কয়দিন আছে চেষ্টা চালিয়ে যেতে হবে। ইনারাও কিন্তু দীর্ঘদিন কেটে পায়নি, কিন্তু আজকে ওনাদের কপালে লেগে গেছে। তো ছোট ভাইয়ের নামে মোটরসাইকেল পেয়েছেন, আসলেই খুবই আনন্দ, সবারই আনন্দ লাগছে। তো মোটরসাইকেলটা কি করবেন আপনারা?
দেখা যাক।
চালাবেন না? দুই ভাই আছেন যেহেতু। আপনি বিয়ে করেছেন? যাক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবেন, ঠিক আছে? মোটরসাইকেল যেহেতু পেয়েছেন, একদিন আপনি একদিন ভাই, দুই ভাই দুই বউ নিয়ে ঘুরবেন একটু। কি দুই ভাই একসাথে বসাবো? না দেখি, আর দুই ভাইকেই বসাবো। আগে একটু সেই মামুন ভাই বসুক, যার নামে উঠেছে। আসলে সৌভাগ্যবান তো ইনি, ইনার নামে সোয়ে লেগেছেন। বড় ভাই ছোট ভাইয়ের নামে দিয়েছেন। দেখা যাক আজকে দুই ভাইকে উঠাবো গাড়িতে। কেমন লাগছে দর্শক? মানিয়েছে? জামাইকে মানিয়েছে? তাহলে এই জামাইকে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে খুব তাড়াতাড়ি আপনারা বিয়ের ব্যবস্থা করেন। এটা এখনো বিয়ে হয় নাই, ঠিক আছে? এটার বিয়ের দরকার নাই, এটার হয়ে গেছে। ওটা যেহেতু হয় নাই, আপনারা রেডি থাকেন, এই যে খুব তাড়াতাড়ি এই মোটরসাইকেল নিয়ে জামাই শ্বশুর বাড়ি আসবে। তো এবার আপনিও একটু ওঠেন দেখি, দুই ভাইকে ওঠেন, ওঠেন, দুই ভাই ওঠেন দেখি। হ্যাঁ আপনারটা আপনি বোঝেন। এবার দুই ভাই কে নিবেন জানি না, ওনার নাম উঠেছে, ওনাকে আগে দিলাম। হ্যাঁ ছোট ভাই চালাবে, বড় ভাই পিছনে বসবে, ঠিক আছে।
কয়েকদিন আপনি যতদিন বিয়ে না করেন বড় ভাইরে নিয়ে ঘোরেন, তারপর বড় ভাই কয়েকদিনের মধ্যে আপনার ব্যবস্থা করে দিলে পিছনে নিয়ে প্রিয়সীকে বসিয়ে চলে যাবেন সরাসরি কোথায়? দিবেন একটা টান, চলে যাবেন ফ্যান্টাসি কিংডম। ঠিক আছে, যাক আপনারা একটু অপেক্ষা করেন, ড্রোর পরে পুরস্কার দিব। টিকিট কি আপনাদের কাছে জমা নিয়ে নিয়েছেন? এবার বাচ্চারা আগাবে দেন।